এটা তো আমি বস্তু দিয়ে দেখাইলাম, আরেকটা দিয়ে দেখাবো যেটা বস্তু না। তুমি জানো না তোমার যৌবনের দাম কত। রূপসী জানে না রূপের দাম কত, নারী জানে না নারীত্বের দাম কত, পুরুষ জানে না পুরুষত্বের দাম কত। এটা তো আমি বস্তু দিয়ে দেখাইলাম, আরেকটা দিয়ে দেখাই দাম। যুবক যখন সেজদায় যায়, সেজদায় আর যায় চিৎকার দেয়, চিৎকার, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, উনজুর ইলা হাদা শাব, এই যুবকের দিকে তাকাতো কি করে? তো ফেরেশতারা কয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সব কিছু গুটায়া নিয়ে আইসা আপনার কুদরতি পায়ে রাইখা দিছে। সব কিছু গুটায়া যুবক আপনার কুদরতি পায়ে সব রেখা দিছে। আল্লাহ চিৎকার দিয়ে বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। আমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো এই যুবকের জন্য পারি না। যুবক পায়ে হাত দেই, একটু ভাবো তোমার যৌবনের দাম কত, একটু ভাবো। যুবতীরা ভাবো, যুবতীরা ভাবো যে যৌবনের দাম কত, রূপসী পাবক রূপের দাম কত। আমি তো হাদিসের একটা বললাম, হাদিস অনেক লম্বা, হাদিসে কুদসি আল্লাহর বাণী, কত দাম তোমার। হায় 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 হায়, মনে হয় না দিনাজপুরের মানুষ মানবে। আমি যখন তুর পাহাড় দেখতে গেছি আজ থেকে 12-14 বছর আগে, ওইখানে যাওয়ার পরে আমার একটা কথা মনে উঠছে, ভিতরে বড় ঢেউ খেলতেছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানে বসে আল্লাহর সাথে কথা বলতেন, কিন্তু পরক্ষণেই আমার ভিতরে আসতেছিল, আরে মুসা আলাইহিস সালাম কথা বলতো বটে, কিন্তু সময় নির্ধারিত ছিল, এর আগে কথা বলতে পারতেন না। তুর পাহাড় ছাড়া আল্লাহ বলতেনও না, আবার কথা বলার সময় নির্ধারিত ছিল। আমি তো উম্মতে মুহাম্মাদি, আমি তো যেই কোথাও যেই কোনো সময় আল্লাহর সাথে যদি কথা বলতে চাই, আমার জন্য তো দরজা খোলা। কেননা নামাজি যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকে, মালাইকাতি ইরফা আল হিজাব, ফেরেশতারা পর্দা সরা। কেন? আমার উম্মতে মুহাম্মদি আমার সাথে এখন কথা বলবে, পর্দার এই পার ওই পার কথা মজা লাগবে না। পর্দার এই পার আর ওই পার কথা মজা লাগবে না, সরো পর্দা। ইন্না আবদি ওয়া আবদাতি ইউনাজিনি মুসাল্লি ইউনাজি রব্বা। শুধু সারা দিনে 20 20 15 15 45 45 মিনিট খালি নিষেধ, ঠিক না হুজুর? অথবা 10 10 30 মিনিট নিষেধ। বাকি আল্লাহ বলে কথা বলতে চাস দাঁড়া আর বলতে থাক। মুসা আলাইহিস সালামের জন্য তো নির্ধারিত স্থান ছিল, ওইখানে ছাড়া কথা বলতে পারতেন না, নির্দিষ্ট সময় ছিল, এর আগে পরে গেলেও বলতে পারতেন না, বলতে পারতেন না। আবার কথা বলার জন্য সীমিত সময় ছিল, এর চেয়ে বেশি বলতে পারতেন না। আমাদের কেউ যদি 30 পারা নামাজে 1-2 রাকাতে পড়া ফেলে, আল্লাহ বলে আমি কথা বলতে থাকবো। কোরআন আল্লাহর কালাম, আল্লাহ কথা বলতে থাকবে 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 থাকবে, এক সময় ও ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ বলবে আমি হব না। এরকম নামাজ পড়তে থাকবে থাকবে, তো আল্লাহর সাথে কথা বলতে থাকবে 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 থাকবে। আফসোস আফসোস আফসোস, এই সুযোগ আমাদেরকে দিছেন, কিন্তু মনে উঠলো আবার কথা ঘুরা যাবে। কিন্তু আফসোস, মুসলমান তো বটে, কিন্তু রং তো নাই। রং যদি থাকতো, রং যদি থাকতো, কিছু হইতো আর নাই হইতো, কিছু হইতো আর নাই হইতো। কমসে কম তো মুসলমান আজান শুনা কোনোদিন নিজের জায়গায় দাঁড়ায় থাকতে পারে না। আজান শুনে কি করে দাঁড়ায় থাকে মুসলমান? আজান শুনে বাজারে, আজান শোনার পরও দোকানে, আজান শোনার পরেও হাটে, আজান শোনার পরেও অফিসে, আজান শোনার পরেও আদালতে, আজান শোনার পরেও মেলে, আজান পড়া শোনার পরেও খামারে, আজান শোনার পরেও খেতে, আজান শোনার পরেও ফ্যাক্টরিতে, আজান শোনার পরেও রোডে, আজান শোনার পরেও ঘাটে, আজান শোনার পরেও উদাসীন। হয় মুসলমান তো হতে পারে না যার ভিতরে একটু রঙ লেগে থাকে।
কেন আল্লাহ ডাকে? আল্লাহ। তারপরে দেখাইতেছি কেন ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইহির রহমান, সিজদাকারী আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়। মুসাল্লি ইউনাজি রব্বা। আমি তো বলি এশার সময় ফজরে কেন ডাকে? ফজরে ডাকে সারা রাত্র পার হয়ে গেল, সকাল উঠ হয়ে গেল, তোর সাথে কথা হয় নাই, আয়না দুইজনে একটু কথা বলি না। জোহরে ডাকে, সেই সকালে কথা হলো, এখন তো দুপুর হয়ে গেল, আয়না একটু দুইজনে মিলে কথা বলি না। বিকালে আবার ডাকে, সেই দুপুরে কথা হলো, এখন তো বিকাল হয়ে গেল, আয়না একটু বিকালে দুইজনে কথা বলি না। বিকালের পরে আবার মাগরিবে ডাকে, দিন তো শেষ হয়ে গেল, রাত্র চলে আসলো, বিকালে কথা হলো, এখন তো রাত্র, আয়না দুইজনে একটু কথা বলি না। বলবেন এশা আমার তাখাইয়ুল বলে এটা, এশার সময় বলে একটু পরে তো ঘুমায়া যাবি, সকালে উঠলে না কথা হবে, না উঠলে তো আর কোনোদিন কথা হবে না, চল না দুইজনে একটু শেষমেশ কথা বইলা ঘুমাই না। যদি তুই ঘুমের ভিতরে চলে আসলি তাহলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। ফেরেশতারা যদি বলে চলে আসছে, আমি যেন মুস্কি হাসি দিয়ে বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। হায় হায় হায়, ওই আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, দুনিয়ার পদস্থ মানুষ ডাক দিলে লঙ্গির খবর থাকে না, মাতাল হয়ে ছুটা যায়, শরীরে ঘাম ঝরতে থাকে। দুনিয়ার পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য যুবকরা সেলফি তোলার জন্য পাগল থাকে, পাগল। যে একটা সেলফি যদি তুলতে পারি আর পোস্টারে ছাপায়া দিতে পারি তাইলে তো এলাকায় আমি আমি, ঠিক না? রাগ হয়ে গেল? অথচ তোমাকে আল্লাহ ডাকে কুদরতি পায়ের ভিতরে মাথা রাখার জন্য, তোমাকে আল্লাহ ডাকে ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য, তোমাকে আল্লাহ ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য। উম্মত তো চিনল না, শুধু আল্লাহ ডাকে না। আল্লাহ যদি ডাকতো তাহলে তো আমার মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ। দিনাজপুরের মানুষ 99 পদের মালিক আল্লাহ ডাকে। হায় হায় হায়, শেষ জায়গায় আমি চলে আসছি। মুসলমান তো বটে, ইসলামের রং তো আমাদের ভিতরে নাই। বিন্দুও যদি থাকতো মনে হয় ডাক দিতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। মা বোনরা মুসল্লার দিকে দৌড়াইতে দেরি করতো না। কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? ও যুবক কি করে দেখাবে? দুনিয়ার তো একটাই জিনিস আছে যার কোনো এক মিনিটের ভরসা নাই। ও দিনাজপুরের মানুষ, আজকে সূর্য দিনাজপুরে চিৎকার দিতে দিতে ডুবছে, যদিও কেউ শোনে নাই, আমার কথা মাইনা নেন, চিৎকার দিতে দিতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও দিনাজপুরের মানুষ, হইতে পারে তোমরা কাল সকালে আমাকে কেউ উঠতে দেখবে না। ডিসেম্বর মাসে দৃষ্টান্ত আল্লাহ দেখায় দিছে, তুর্কিতে এক শহরে 1.5 লক্ষ লোক মারা গেছে। না মারা যায় নাই? হ্যাঁ যায় নাই? হ্যাঁ আল্লাহ পারে না? না পারে না? আমি বদদোয়া করতেছি না, এরকম না হোক এটাই চাই। আল্লাহ বলে শোন, লাউ আমারতুল আরদা লাফতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লাআগরাকাতকা ফি কারিহা, আমি সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, আমি যদি ফেরেশতাকে হুকুম দেই তো তোমাদেরকে ধ্বংস করতে দেরি করবে না।
দুনিয়ায় যত ধ্বংস স্তূপ আছে দুনিয়ায়, কোরআনে লেখা, অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ জানে আমার এই দুই চোখে দেখা শেষ। আমি দেখা বলতেছি, এই দুই চোখে দেখা শেষ। আলহামদুলিল্লাহ, এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি, আমি চোখে দেখা আসছি। কওমে লুতকে উল্টাইছে কি করে চোখে দেখা আসছে। কওমে আদ এখনো মাথার খুলিটা রাখা আছে, 6 ফিটের একটা মানুষ এইদিকে দাঁড়াবে, একটা এইদিকে দাঁড়াবে, একজন আরেকজনকে পুরা দেখবে না। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যান, আমি দেখা আসছি। এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি যুবক, এই জন্য তোমার পায়ে ধরতেছে। আল্লাহ বলে জমিনকে হুকুম দিতে দেরি, সূর্য আজকে বলতে বলতে বলছে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি আর কোনোদিন তোমার জীবনে উদিত হব না। রব্বে কাবার কসম, নিচের মাটিটা এখনো বলতেছে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে বিরাজমান, অতি সত্বর আমার পেটে আসবে। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আমি প্রত্যেককে বলতেছি, মা বোনদের পায়ে হাত দিয়েও বলতেছি, মা বোনরাও ভাবো, যুবক তোমরা ভাবো, আমরা ভাবি, মুসলমানের ঘরে তো জন্ম দিলেন, কুদরতি হাত দিয়ে তো দিলেন, নির্বাচিত তো করলেন, আল্লাহ সিলেকশন করলেন, ইলেকশন না। তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে সিলেকশনের মাধ্যমে। শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মদী বানাইছেন। এটা বলতে গেলে তো রাতই শেষ হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি বানাইছেন, কুদরতি হাত দিয়া বাছাই করছেন। যেমন কয়েকদিন পরেই দিনাজপুরতে আসবে, লিচু নামবে, বিভিন্ন এলাকার পাইকাররা আসবে, ওরা বাইছা বাইছা লিচু নিবে, ঠিক না? হ্যাঁ, তারপরে আম নিবে কি করে বাইছা। আল্লাহ পুরো মানব গোষ্ঠীর ভিতর থেকে আমাদেরকে বাইছা বাইছা আলাদা করছে। দুনিয়া জিজ্ঞাসা করছে বাছেন কেন? আমার তাখাইয়ুল বলতেছি, ফেরেশতা জিজ্ঞাসা করছে বাছেন কেন? বলছে এটা আমার বন্ধুর উম্মত হবে, আমার বন্ধু। পুরো ও যুবক, তুমি কালো হইতে পারো, আফ্রিকার মানুষগুলা বেডঙ্গা হইতে পারে, কিন্তু আফ্রিকার মুসলমানও আল্লাহর কুদরতি হাতে বাছাই করি। শুধু বাছাই করেন নাই, বাছাই করে মুকুটও লাগায়া দিছেন, কুনতুম খায়রা উম্মা। এটা কোরআনের কোনো আয়াত না, এটা মুকুট। কি মুকুট লাগায়া দিছেন, তোমাদের চেয়ে উত্তম কেউ নাই। কালকে এই চেহারাটা কি করে দেখাবো বলেন? ওইখানে তো দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো, আমি একটা দিয়ে শেষ করতে চাইতেছি, কিন্তু দিতে পারবো আমি। কোরআনের ভিতরে এক কাঠি আল্লাহর চিত্র তুলে ধরছেন যে দুনিয়ার কোনো পরিচয় চলবে না, ওইখানে চলবে শুধু ইসলামের পরিচয়, ওইখানে চলবে শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয়, আর কোনো পরিচয় ওইখানে চলবে না।